12 দিনের ইরান ইসরায়েল যুদ্ধ কি সত্যিই শেষ? কে কি পেল, কি রয়ে গেল, এর ভবিষ্যৎ কি? মধ্যপ্রাচ্যে উত্তপ্ত 12 দিনের সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে আপাতত যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে 12 দিনের যুদ্ধ বলে আখ্যায়িত করেছে। ট্রাম্পের মধ্যস্থতায় গত রোববার থেকে এই শান্তি প্রক্রিয়া শুরু হলেও অঞ্চলের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। চলুন দেখে নেই এই সংক্ষিপ্ত কিন্তু তীব্র সংঘাতে কে কি অর্জন করল। গত শনিবার রাতে ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র ইরানের ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা ট্রাম্পের ভাষায় পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে। এর প্রতিক্রিয়ায় সোমবার ইরান কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কিন বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। মনে হচ্ছিল মধ্যপ্রাচ্য হয়তোবা একটি দীর্ঘ ও বিস্তৃত যুদ্ধের দিকে এগোচ্ছে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ট্রুথ সোশ্যালে ঘোষণা করেন, ইসরায়েল ও ইরানের মধ্যে একটি সম্পূর্ণ এবং চূড়ান্ত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিনি এই যুদ্ধকে 12 দিনের যুদ্ধ বলে অভিহিত করেন, যা তার মতে কয়েক বছর ধরে চলতে পারত এবং মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 4 ঘন্টা পর ইসরায়েল পাল্টা হামলা চালায়। ইসরায়েলের দাবি, ইরান থেকে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাদের আকাশসীমায় প্রবেশ করেছিল। এর জবাবে ইসরায়েল তেহরানের কাছে একটি রাডার স্টেশন ধ্বংস করে। এতে ক্ষিপ্ত হয়ে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি সত্যি অসন্তুষ্ট যে ইসরায়েল আজ সকালে হামলা করেছে। তিনি আরও বলেন, দুটি দেশ এত দীর্ঘ সময় ধরে কঠোর লড়াই করছে যে তারা জানেই না তারা কি করছে। অবশ্য ইরান এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কথা অস্বীকার করে। এরপর যুদ্ধবিরতি আবার কার্যকর হয়। ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন এবং ট্রুথ সোশ্যালে লেখেন, ইসরায়েল ইরানের উপর হামলা চালাবে না, সমস্ত বিমান ফিরে আসবে এবং ইরানকে একটি বন্ধুত্বপূর্ণ প্লেন ওয়েভ দেবে, কেউ আঘাত পাবে না, যুদ্ধবিরতি কার্যকর। ইসরায়েল এই সংঘাতে বেশ কয়েকটি কৌশলগত বিজয় অর্জন করেছে। প্রথমবারের মতো তারা সরাসরি ইরানের মূল ভূখণ্ডে অবস্থিত নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কিছুটা হলেও ব্যাহত হয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ইসরায়েলের প্রতিরক্ষা সক্ষমতার প্রদর্শনী করতে পেরেছেন। ইরান দাবি করছে তারা তাদের পারমাণবিক স্থাপনা রক্ষা করতে সক্ষম হয়েছে। তেহরান কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তাদের প্রতিশোধমূলক সক্ষমতার প্রমাণ দিয়েছে। ইরানি নেতৃত্ব বলছে তারা কোনোভাবেই তাদের পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না। তবে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাওয়ায় তাদের কূটনৈতিক অবস্থা কিছুটা দুর্বল হয়েছে বলে মনে করা হচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই সংঘাতে সক্রিয় ভূমিকা পালন করেছে। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েলের শেষ মুহূর্তে হামলায় ট্রাম্পের অসন্তুষ্টি প্রকাশ এই জটিল সম্পর্কের নতুন মাত্রা যোগ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান বজায় রেখেছে। এই সংঘাত মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। সংঘাতের সময় সৌদি আরব, কাতার সহ অন্যান্য আরব রাষ্ট্রগুলো সতর্ক অবস্থান নিয়েছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, এই ঘটনা ইসরায়েল ও কিছু আরব রাষ্ট্রের মধ্যে সম্পর্ক উন্নয়নের পথে নতুন বাধা সৃষ্টি হতে পারে। যদিও যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, কিন্তু উভয় পক্ষই নিজ নিজ অবস্থানে অনড়। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার দাবি জানিয়েছে। অন্যদিকে ইরান দাবি করছে তারা তাদের বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে যাবে। এই অবস্থায় ভবিষ্যতে নতুন করে উত্তেজনা সৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই সংঘাতের সবথেকে বড় শিক্ষা হলো, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি আলোচনা অপরিহার্য। তবে বর্তমান পরিস্থিতিতে সেই সম্ভাবনা কতটা রিয়েলিস্টিক তা সময়ই বলবে।